1775 শকাব্দ, 1260 সাল, 8ই পৌষ বৃহস্পতিবার, কৃষ্ণা সপ্তমী তিথি, রাত্রি দুদণ্ড 9 পল, ইংরেজি 1853 খ্রিস্টাব্দ 22শে ডিসেম্বর, বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জননী সারদেশ্বরী জন্মগ্রহণ করেন। জয়রামবাটি গ্রামের শ্রীরামচন্দ্র মুখোপাধ্যায় অতি নিষ্ঠাবান ধার্মিক ব্রাহ্মণ ছিলেন। মা তাহারই তনয়ারূপে ধরণীকে কৃতার্থ করতে অবতীর্ণা হয়েছিলেন। 1266 সালে শ্রী শ্রী মার বয়স যখন মাত্র 6 বছর, তখন যুগাবতার শ্রীরামকৃষ্ণের সহিত তাহার শুভ পরিণয় হয়। ইহার প্রায় 7 বছর পরে তিনি শ্বশুরালয় কামারপুকুরে প্রথম আসেন। এই যে বিবাহ, ইহা একটি আশ্চর্য পরিণয়। শোনা যায়, বিবাহের পূর্বেই রমণীগণের বনভোজন স্থলে ঠাকুর ও মা যখন নিজ নিজ জননীর সঙ্গে বনভোজনে এসেছিলেন, তখন তাহাদের প্রথম সাক্ষাৎ হয়েছিল। প্রকৃতপক্ষে শ্রীরামকৃষ্ণকে শ্রী শ্রী মা প্রথম দেখেন জয়রামবাটির কাছের গ্রাম শিহরে, শ্রীরামকৃষ্ণের ভাগ্নে হৃদয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে। শ্রী শ্রী মায়ের মামার বাড়িও ছিল শিহরে। শিহরে শান্তিনাথ শিবের মন্দিরের উৎসবে অথবা কোনো সম্পন্ন গৃহস্থের বাড়িতে যাত্রা, কীর্তন প্রভৃতি অনুষ্ঠিত হলে জয়রামবাটি থেকে অনেকেই সেসব শুনতে যেতেন। হৃদয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে সেই রকমই এক সঙ্গীতানুষ্ঠানে শিশু সারদা এক মহিলার কোলে বসেছিলেন। ওই মহিলা গান শেষ হলে জিজ্ঞাসা করেছিলেন, এই যে এত লোক এখানে রয়েছে, এদের মধ্যে কাকে তোর বিয়ে করতে সাধ হয়? বিয়ে শব্দের তাৎপর্য বোধ তখন তাঁর হয়নি। তিনি দুহাত তুলে অদূরে বসা তরুণ গদাধরকে দেখিয়ে দিয়ে স্বয়ংবরা হয়েছিলেন। ইহার পর যখন ঠাকুরের নানা স্থানে বিবাহ সম্বন্ধ হচ্ছিল, তখন কন্যা যে নির্দিষ্ট হয়েই আছেন একথা ঠাকুর স্পষ্টই জানিয়েছিলেন এবং জয়রামবাটি গ্রামের সেই 6 বছরের কুমারীটি তাহার মনোনীতা ও নিরূপিতা বলে প্রকাশ করেছিলেন। কিন্তু বিবাহের পর সেই মনোনীতা পত্নীর জন্য তাহার বিশেষ আগ্রহ দেখা যায়নি। প্রায় 7 বছর পরে 1273 সালে মা কামারপুকুরে প্রথম আসেন। নিতান্ত অল্প বয়স বলে এতদিন তাহাকে আনা হয়নি। ইহার 5 বছর পরে 1278 সালে ফাল্গুন মাসে মা দক্ষিণেশ্বরে প্রথম আসেন। দক্ষিণেশ্বরে মা নহবতে থাকতেন। অতি প্রত্যুষে কেউ উঠবার আগেই তাহার স্নান প্রভৃতি হয়ে যেত। মন্দিরে কর্মচারী অনেক, অতিথি ও সাধু সন্ন্যাসীর সমাগমও যথেষ্ট, কিন্তু কেহই তাহার ছায়াটি পর্যন্ত দেখতে পেত না। ঠাকুর সর্বদাই ভাবে মগ্ন রইতেন এবং সেই ভাবাবেশেই তাহাকে যা কিছু সম্ভাষণ করতেন তাহাতেই মায়ের আনন্দের সীমা থাকত না। যতটুকু স্বামীর সেবা কার্যের ভার পাইতেন তাহাই তাহাকে পরিতৃপ্ত রাখত এবং সেই তৃপ্তিতেই তিনি পরমানন্দিতা রহিতেন।
ইহার পর 1280 সালে জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজোর দিন রাত্রে ঠাকুর মাকে ষোড়শী রূপে পূজা করেন এবং তাহাদের অপূর্ব দাম্পত্য সম্বন্ধের এটি সম্পূর্ণ পরিচয়।